আলাইকুম সকল ফেসবুক বন্ধুরা, আজকে বেলনা শুটকিরটেক রোড, এখানে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি এবং কি একটি হায়েস থেকে বিপুল পরিমাণ মদ উদ্ধার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এখানে এসেছে তা উদ্ধার করার জন্য। এই হায়েসটা থেকে বিপুল পরিমাণ মদ উদ্ধার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উপস্থিত শত শত জনতা এবং কি পুলিশ, কলাতিয়া ইউনিয়ন ফাঁড়ির পুলিশ এখানে উপস্থিত আছে। ধরছেন এই যে হায়েস থেকে মদ পাওয়া গেছে, মদ। হুম, আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন, এসিআই কোম্পানির একটি চিহ্ন আছে গাড়িটার মধ্যে। এই হাইস থেকে বিপুল পরিমাণ মদ উদ্ধার করা হয়েছে। এখানে উৎসুক জনতা ভিড় জমাচ্ছে দেখার জন্য। বিপুল পরিমাণ মদ উপস্থিত কলাতিয়া ইউনিয়ন ফাঁড়ির পুলিশ, যাদের কারণে আজকের এই মদগুলো উদ্ধার করা হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন কলাতিয়া ইউনিয়ন ফাঁড়ির এসআই রবিউল ভাই, আর উপস্থিত আছেন শত শত জনতা। আপনারা দেখুন এখানে কি হয়েছে।
আমরা নিতাম না, ধরতাম না, চলে যাচ্ছি।
এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন।
না, এটা পুলিশে, পুলিশে ভাঙতে পারে না। আপনি বলেন পুলিশে।